ইউটিউবে দেখবেন জুমা দুটো আজানের মধ্য থেকে একটা আজান কে বিদাত বলে একদম বহাল তবিয়াতে বুক ঠুকে ফতোয়া দিচ্ছে, যেন বিরাট বড় আহলে হাদিস হয়ে গেছে। দেখেন না অমুক বিন ইউসুফ কত বুক ঠুকে ঠুকে বলে ওটা বিদাত, যদিও উসমান করেছে, যদিও সাহাবাদের উপস্থিতিতে হয়েছে, চলবে না। আমরা চাই আল্লাহকে, আমরা চাই রাসূলকে, কে কি করলো জানি না। তার মানে সাহাবাদের ইজমা, সাহাবাদের ঐক্যমত এদের কাছে কোনো দলিল নয়। এটাই বলছিলাম, আমরা চার মাযহাবের আহলে সুন্নাহ ওয়াল জামাত বলি, কোন মাসআলা সামনে এনে প্রথমে দেখো কোরআন, কোরআনে নেই তো হাদিস, হাদিসে নেই তো ইজমা। ইজমা মানে পূর্ববর্তী সালেহীন ওই মাসলা সম্পর্কে একমত হয়ে গেছেন। ওটাই দেখো, জুমার নামাজের জন্য আমরা দুটো আজান দিই না? দুটো আজান দিই, একটা তো মাইকে শুরুতে দেওয়া হয়, আর একটা ইমাম সাহেবের সামনে দেওয়া হয় খুতবার আগে। দুটো আজান ইজমায়ে সাহাবা। যারা আহলে হাদিস ভাইরা আছেন তারা বলছেন ওটা বেদাত। একবার ভেবেছেন আমার রাসূলের সাহাবারা যার উপরে একমত, যে মাসলার বিষয়ে তারা একমত, সে মাসালাটাকে তারা বলছে বেদাত। আর ইমাম আবু হানিফা বা আমি আপনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা জুমার নামাজের জন্য দুটো আজানে ইজমা করেছেন। আর 1400 বছর মক্কা মদিনাতে এর উপরে আমল চলছে, সাহাবাদের ইজমা, তাবিঈনের ইজমা, চার ইমামের ইজমা, 1400 বছরের সালাফে সালিহিনের আমল, আর এরা বলছে ওটা বেদাত। দেখেন না অমুক বিন ইউসুফ কত বুক ঠুকে ঠুকে বলে ওটা বেদাত, যদিও উসমান করেছে, যদিও সাহাবাদের উপস্থিতিতে হয়েছে, চলবে না। আমরা চাই আল্লাহকে, আমরা চাই রাসূলকে, কে কি করলো জানি না। তার মানে সাহাবাদের ইজমা, সাহাবাদের ঐক্যমত এদের কাছে কোনো দলিল নয়। অথচ আল্লাহর হাবিব বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রাসূল যে সুন্নতের উপরে আছি আর আমার সাহাবারা যে তরিকা, যে আমল, যে আকীদার উপরে আছে, যারা ওই আহলে সুন্নাহ ওয়াল জামাআত অর্থাৎ জামাতে সাহাবার তরিকায় আমার সুন্নতে প্রতিষ্ঠিত, এরা হচ্ছে জান্নাতি, বাদ বাকি সব জাহান্নামী।
নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল
জিজ্ঞেস করবেন, ইউটিউবে দেখবেন জুমার দ্বিতীয় খুতবাকে দুটো খুতবার একটা খুতবা, জুমার দুটো আজানের মধ্য থেকে একটা আজানকে এরা বিদআত বলে একদম বহাল তবিয়াতে ভোগ থেকে ফতোয়া দিচ্ছে, যেন বিরাট বড় আহলে হাদিস হয়ে গেছে। চার ইমাম বুঝতেন না, সাহাবারা বুঝতেন না, তাবিঈন বুঝতেন না, 1400 বছরে কেউ বোঝেনি, বুঝেছ এরাই বুঝেছে হাদিস। সাবধান, প্রথমে কোরআন, তারপরে হাদিস, তারপরে ইজমায়ে উম্মাহ, তারপরে কিয়াস। আর একটা হাদিস আপনাদের কাছে রাখবো। আমি সংবাদ পেলাম নাকি ঘুটিয়ারি শরীফ এলাকার কিছু ভাই আজকের লাইভের জবাব দেবেন, আমি তাদের জবাবের অপেক্ষায়। সহিহ মুসলিম মুকদ্দমা, মুসলিম শরীফের ভূমিকা, পৃষ্ঠা নম্বর 10, লাইন নম্বর 1, একদম প্রথম লাইন থেকে লেখা আছে। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল হাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইয়াফতিনুনাকুম। হাদিসের তরজমা একটু কড়া হলে ক্ষমা করে দেবেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিস নিয়ে, হাদিসের নামে এ আবিষ্কৃত বা উদ্ভূত ফেরকা সম্পর্কে এতটা নারাজ যে তিনি 1500 বছর আগে এদের থেকে সাবধান করে গেছেন। তার শব্দ ঠিক এই রকম। সহিহ মুসলিম মুকাদ্দিমা 10ম পৃষ্ঠা প্রথম লাইন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুনু হবে, ফি আখিরি জামানি, আখিরি জামানায়, দাজ্জালুনা বেশ কিছু দাজ্জাল, কাযযাবুনা বেশ কিছু মহামিথ্যুক, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি তারা তোমাদের কাছে হাদিস আনবে, বিমা এমন এমন হাদিস, লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, যে হাদিস ইতিপূর্বে না তোমরা শুনেছ না তোমাদের বাপদাদারা শুনেছে। আগে বলছেন ফাইয়াকুম ওয়া ইয়াহুম, আমি রাসূল বলছি তোমরা যদি তাদের জামানা পাও, ইয়াকুম ওয়া ইয়াহুম, তাদেরকে তোমাদের থেকে দূরে রাখবে, তোমরাও তাদের থেকে দূরে থাকবে। লা ইউদিল্লুনাকুম, যেন তারা তোমাদেরকে পথভ্রষ্ট না করতে পারে। ওয়ালা ইয়াফতিনুনাকুম, হাদিসের নামে তারা যেন তোমাদেরকে ফিতনায় না ফেলতে পারে।
হাদিসের তরজমা বলেছি, বোঝা গেল সহিহ মুসলিমের হাদিস দ্বারা বোঝা গেল আখিরি জামানায় হাদিসের নামে একটা ফিতনা বার হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা দাজ্জালুনা, মানে বহু দজ্জাল। আমরা তো শুনেছি সেই কানা দজ্জাল কিয়ামতের আগে আসবে। কিয়ামতের 10টা বড় বড় আলামতের অন্যতম কানা দজ্জালের আবির্ভাব। এ হাদিস বলতে দাজ্জালুনা, বেশ কিছু দজ্জাল, তার মানে ওই কানা দজ্জাল আসার এরা পথ পরিষ্কার করবে। এরা দজ্জালের ভাই, কানা দজ্জালের পথ পরিষ্কার করবে, এই জন্য এদেরকেও দজ্জাল বলা হচ্ছে। আর দাজ্জাল মানে সত্য মিথ্যা সংমিশ্রণে কথা বলা। তাই আগে বলছেন কাযযাবুনা, মহামিথ্যুক হবে, তারা মিথ্যার উপরে সত্যের প্রলেপ চড়াবে। দাজ্জালুনা কাযযাবুনা, মহামিথ্যুক হবে। এদের কাজ কি? ইয়াতুনাকুম মিনাল হাদিস, তারা তোমাদের কাছে হাদিস আনবে। আহাদিস, হাদিস শব্দের বহু বচন, বহু হাদিস দেখাবে, এই হাদিসে, এই হাদিসে, অমুক হাদিসে, এসব হাদিস দেখিয়ে সালিহিন, আকাবিরে উম্মত, আইম্মা ইকরাম এবং উম্মতের অনুসৃত পথ থেকে, সরল পথ থেকে উম্মতকে বিভ্রান্ত করার জন্য ইয়াতুনাকুম মিনাল হাদিস, তারা হাদিস আনবে। এমন এমন হাদিস লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, সে হাদিস ইতিপূর্বে না তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদারা শুনেছে। তার মানে হাদিসের খেলা, লক্ষ লক্ষ হাদিস যেটা মতের হলো তাতে সহি বলে স্টাম্প লাগিয়ে দিল। এতদিন হাদিস শোনা যায়নি, কিন্তু মতের সাথে মিলে গেছে, অমনি সহি বলে স্টাম্প লাগিয়ে দিল। মতের খেলাফ হাদিস যদিও সহি, হাসান, জয়ীফ বলে স্টাম্প লাগিয়ে দিল। আবার কখনো হাদিস সহি কিন্তু তার এমন ব্যাখ্যা দিল যে ব্যাখ্যা 1400 বছরের সালাফে সালেহিনের সাথে, সাহাবা তাবিঈনের সাথে, চার ইমামের সাথে মিল খায় না, সেই রকম ব্যাখ্যা দিয়ে সহি হাদিস নতুন ব্যাখ্যা দিয়ে এমন ভাবে পেশ করেছে, ওই হাদিস না আমরা শুনেছি না আমাদের বাপ দাদারা শুনেছে। অমনি বলে দিল 8 টাকার তারাবির হাদিস বুখারীতে আছে। আমি তারাবি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আরে বেটা, ওটা 8 টাকা তাহাজ্জুদের হাদিস, তাহাজ্জুদকে তারাবি বানিয়ে দিল। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, হাদিস সহিহ, ব্যাখ্যা ভুল করলো, তাহাজ্জুদ তারাবি বানিয়ে দিল। 8 টাকা তারাবি উম্মতের মাঝে চালু করতে চাইছে। প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিনাল হাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। কোন সাহাবী, কোন তাবি, চার ইমাম, সালাফে সালিহিন, মুহাদ্দিসিন তারা কখনো শোনেননি যে 8 রাকাত আবার তারাবি নামাজ, আবার বুখারী শরীফ এরা বার করে ফেলেছে। বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইয়াকুম ওয়া ইয়াহুম। যদি এই জামানা পাও, এই ফিতনার যুগে যদি তোমাদের জন্ম হয়, তাহলে তোমরা এদের থেকে দূরে থাকবে, এদেরকেও তোমাদের থেকে দূরে রাখবে, নিরাপদ দূরত্ব বজায় রাখবে। লা ইউদিল্লুনাকুম, হাদিসের নামে যেন তোমাদের পথভ্রষ্ট না করে, ওয়ালা ইয়াফতিনুনাকুম, যেন ফিতনা সৃষ্টি না করতে পারে, সাবধান। হাদিসের উদ্ধৃতি দিলাম, সহিহ মুসলিম ভূমিকা মুকদ্দমা 10ম পৃষ্ঠা প্রথম লাইন। বোঝা গেল? আজ যারা নিজেদেরকে বলছে আমরা আহলে হাদিস এবং উম্মতের 1400 বছরের অনুসৃত মত পথ আকীদার বিরুদ্ধে আয়াত টেনে হাদিসের রেফারেন্স দিয়ে, আবার সহিহ হাদিস, 1400 বছরের তরিকা থেকে, সরল পথ থেকে, সালেহিনদের থেকে যারা আলাদা করতে চাইছে, এরা তারাই যাদের সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছিলেন যে হাদিসের নামে এক সময় ফিতনা হবে, ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবে, লা ইউদিল্লুনাকুম, যেন পথভ্রষ্ট না করতে পারে, ওয়ালা ইয়াফতিনুনাকুম, যেন ফিতনার পরিবেশ না করতে পারে, সাবধান।